Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট আজ বাবু জগজীবন রামের 118 তম জন্মবার্ষিকী সমতা দিবস উদযাপন। কলকাতা ইউনিভার্সিটি এসসি, এসটি ও OBC teaching and non teaching staff welfare association এবং বেঙ্গল প্রভিন্সিয়াল ডিপ্রেসড ক্লাস লিগের সহযোগিতায় রিজার্ভেশন সেল সিইউ দ্বারা সংগঠিত হয় বাবু জগজীবন রামের 118 তম জন্মবার্ষিকী সমতা দিবস উদযাপন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অধ্যাপক ডক্টর শান্তা দত্ত, মাননীয় ভাইস চ্যান্সেলর সিইউ, অধ্যাপক ডক্টর দেবাশিস দাস, মাননীয় রেজিস্ট্রার সিইউ, বিশিষ্ট অতিথি অধ্যাপক সনকুমার নস্কর, non teaching staff welfare association সভাপতি কিষণ চাঁদ, সভাপতি বিপিডিসিএল, এস কে বিশ্বাস, প্রাক্তন আইএএস, নীতিশ বিশ্বাস, প্রাক্তন সংযুক্ত রেজিস্ট্রার সিইউ, সমন্বয়কারী ড. শুভামে কিস্কু, লিয়াজন অফিসার রিজার্ভেশন বিভাগ CU, Jyotirmoy Roy, deputy registrar BCW CU, যুগ্ম সমন্বয়কারী মন্মাথা রাজন বিশ্বাস, সচিব কলকাতা university SC ST OBC teaching and non teaching staff welfare association, Ashok Kumar Das, রাজ্যের সাংগঠনিক সম্পাদক বিপিডিসিএল ছিলেন। আমন্ত্রিত অতিথি মধ্যে সামাজিক সংগঠনের প্রতিনিধিরা, ছাত্র, ছাত্রী, স্টাফ এবং অন্যান্য বিশিষ্ট অতিথিরা উপস্থিত হয় প্রোগ্রামকে সাফল্য করেন। সম্মানিত অতিথিরা বাবু জগজীবন রামের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে চারা গাছকে জল দেন এবং মাল্যদান ও পুষ্প দান করেন। ডক্টর শান্তা দত্ত সহ সকল অতিথি বাবু জগজীবন রামের জীবন ইতিহাসের একটি সংক্ষিপ্ত বিবরণ দেন। বর্তমান সমাজের আর্থিক অবস্থা এবং পিছিয়ে পড়া মানুষের চিন্তা ভাবনা উঠে আসে এই অনুষ্ঠানে। বাবু জগজীবন রামের স্মৃতি রক্ষার জন্য বিভিন্ন প্রস্তাব ও দাবিও উত্থাপন করা হয়। যিনি ছিলেন ভারতের প্রথম দলিত উপপ্রধানমন্ত্রী এবং গণপরিষদের সদস্য, বাবু জগজীবন রাম দারিদ্র্য ও পশ্চাৎপদদের অধিকারের জন্য লড়াই করেছিলেন। তিনি ছিলেন একজন মহান মুক্তিযোদ্ধা এবং দক্ষ প্রশাসক। তার জীবন সমাজে সমতা, সামাজিক ন্যায়বিচার ও বঞ্চিত অংশগুলির উন্নতিতে এক অনন্য দৃষ্টান্ত। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হয়ে তিনি সুভাষচন্দ্র বসুর কাছ থেকে নেতৃত্বের গুণাবলী অর্জন করেন। তিনি যখন প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন, ভারত 1971 সালের যুদ্ধে জয়লাভ করে এবং যখন কৃষিমন্ত্রী ছিলেন, দেশে সবুজ বিপ্লব ঘটে। বাবু জগজীবন রামের অবদান আমাদের সকলের জন্য অনুপ্রেরণা। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Kisan Chand.
Ang Bengal.
Provincial depressed লীগের প্রেসিডেন্ট। এই ক্ষেত্রে আমরা যৌথ হিসাবে হয়েছে, তারা ক্যালকাটা ইউনিভার্সিটির লিডিং পার্টি এখানে। হ্যাঁ, আরে ভালোই আছে জিনিসটা, এই সমস্ত সেটা তো মিটে যাবে না, সেই জন্য ভালোই লাগে এটা জিনিসটা। এটা কোন কমিউনিটির সবই লোক আছে, সবার জন্য আছে। গাড়াতে ওনার অনেক জায়গায় আমরা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে ডিমান্ড দিয়ে আসছি, হ্যাঁ, যে একটা বড় যে আছে স্ট্যাচু ভালো জায়গা লাগানো হোক পার্কে, একটা ছোটো জায়গা লেগেছে, তো হিসাবে মেমোরি মনুমেন্ট হিসাবে ডিক্লেয়ার করে দিক, তাকে আমরা ওটাকে হ্যাঁ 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 হ্যাঁ
মিউজিয়াম মিউজিয়াম মিউজিয়াম। হ্যাঁ, তো
স্থিতি মানে এটা বুঝলাম না জিনিসের রিপ্লাই, সেটা খুব এবারে বললে হবে না। বাবুজি যদি পারতো না আজকে রিজার্ভেশন সমাপ্ত করে দাও, কনস্টিটিউশন এই উইথড্র করে দাও, হ্যাঁ বাতিল করে দাও, কেউ বলতে পারতো না। হ্যাঁ, বাবুজি দিয়েছিলেন যখন অটল বিহারী ভাই পার্লামেন্টে দাঁড়িয়ে বললেন আপনার রিজার্ভেশন সময় হয়েছে, এটা শেষ করে দাও বলে, তখন উনি বলেছিলেন কি অটলজি আপনি যে আছে আগে রিজার্ভেশন এই জায়গায় আপনি জাতিবাদকে সমাপ্ত করুন, তাহলে রিজার্ভেশন শেষ হয়ে যাবে। হ্যাঁ, হয়েছে তো তার তখন তো বেকার লোক, যার যার ছোট কমিউনিটির লোক অন্য কমিউনিটি ছড়িয়ে দিয়ে গেছে সমতা আন্দোলন।
হ্যাঁ,
আমরা সেই সমতার জন্য লড়াই করি, তার মধ্যে সবকিছু এসে যাচ্ছে, আমার রিজার্ভেশন এসে যাচ্ছে, এমপ্লয়মেন্ট এসে যাচ্ছে, সবকিছু আছে। ভাই যারা যারা আছে তো ঠিকই আছে, একটা সিম্বল জিনিসটা দেখিয়ে রেখে দিয়েছে আমরা করেছি। তার আগে কেউ প্রাইম মিনিস্টার করছে না কেন? নিজে পার্টি থেকে একটা প্রাইম মিনিস্টার করে দিক, তারপরে তো বুঝবো না হাত ওদের মেন্টালিটিটা চেঞ্জ হয়েছে, মনটা পাল্টে গেছে।
না, এটা অত্যন্ত রাষ্ট্রপতি তো অনেক বড় পদ।
সবাই বলছে প্রাইম মিনিস্টার কিছু প্রাইম মিনিস্টার, আরে নিজে পার্টি বলছে একটা প্রাইম মিনিস্টার করে দে, তখন বুঝবো হ্যাঁ ঠিক আছে, তখনই বোঝা যাবে জাতিবাদ শেষ হয়ে গেছে, হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো
প্রাইম মিনিস্টার কেউ হয়নি, প্রাইম মিনিস্টার কেউ হয়নি।
আপনার তো
বাবুজি ছিলেন মোস্ট সিনিয়র মোস্ট অ্যান্ড উমেদবার ছিলেন প্রাইম মিনিস্টারের জন্য, যোগ্য লোক।
হুম হুম
তো তাকে তো ওই কাস্টিজমের জন্য তাকে দেওয়া হয়নি, দুবার চান্স এসেছিল, হস্তঘাত করা হলো না।
না ঠিক আছে, ও
ব্যাপারটা খুব একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, ওটা নিয়ে আবার কোথায় কি আছে, ও ছোট ছোট জিনিস তো হবেই।
ঠিক আছে, ও
এই বার্তা আমরা দিচ্ছি, এর বাদে আমরা সমতা মুভমেন্টটাকে এখনো আমাদের যে আছে সংবিধানের শেষ চলে মানুষকে দৃষ্টিভঙ্গি বদলায়নি, এখন আরো জোরদার করতে হবে, তখন তার মুভমেন্টটাকে জোরদার করতে হবে, মেন্টালিটি চেঞ্জ করতে হবে, তখনই এখন ঠিক আমাদের সমাজবাদ আসবে, কাস্টলেস সোসাইটি তখনই বলা যাবে।
ঠিক আছে, thank you.
আজকে কলকাতা বিশ্ববিদ্যালয়ে 7ই এপ্রিল বাবু জগজীবন রামের জন্মদিন পালন করা হলো। যদিও ওনার জন্মদিন 5 তারিখ ছিল, কিন্তু কতগুলা বিশ্ববিদ্যালয় ছুটি থাকার জন্য আজকে 7ই এপ্রিল বাবু জগজীবন রামের জন্মদিন যথাযোগ্য মর্যাদার সহিত পালন করা হলো। এখানে আমাদের কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মাননীয় অধ্যাপক শান্তা দত্ত মহাশয় উপস্থিত ছিলেন। এখানকার রেজিস্ট্রার দেবাশিস দাস মহাশয় ছিলেন। তাছাড়া এখানকার অধ্যাপক শরৎ কুমার নস্কর, প্রাক্তন জয়েন্ট রেজিস্ট্রার নীতিশ বিশ্বাস এবং প্রাক্তন আইএস অফিসার স্বপন বিশ্বাস, বেঙ্গল ডিপ্রেস লীগের সভাপতি কিষাণ চাঁদ এবং এখানকার রিজার্ভেশন সেলের লিয়াজো অফিসার শুভময় কিস্কু, তারপরে ডেপুটি রেজিস্ট্রার বিসিডব্লিউ সেল, তারা সবাই এখানে উপস্থিত ছিলেন। তাছাড়া আমাদের বাবু জগজীবন রাম ন্যাশনাল ফাউন্ডেশনের যিনি প্রাক্তন ট্রাস্টি মেম্বার আত্মারাম সান্থালাজি, তিনি এখানে উপস্থিত ছিলেন। আজকে বাবুজিকে নিয়ে বিভিন্ন বিষয়ে আলোচনা করেছেন এবং বাবুজি প্রথম জীবন থেকে শুরু করে সেই জীবন পর্যন্ত ভালোভাবে আলোচনা হয়েছে। আগামী দিনে যাতে কলকাতা বিশ্ববিদ্যালয় বাবুজির অনুষ্ঠানটা আরও ভালোভাবে করে তার জন্য আমরা অনুরোধ করেছি। তাছাড়া বাবু জগজীবনের নামে একটা ন্যাশনাল সেমিনার বা জাতীয় সেমিনার করার জন্য আমরা এখানকার কর্তৃপক্ষকে অনুরোধ করেছি যাতে একটা সেমিনার করা যায়। তাছাড়াও এখানে যে বাবু জগজীবন রাম চেয়ার প্রফেসর প্রায় এক বছর ধরে পদটা খালি হয়ে পড়ে আছে, যদিও আগে এখানে অধ্যাপক নিয়োগ হয়েছিল, সেই পদটা পূরণ করার জন্য আমরা দাবি রেখেছি। অধ্যাপক সদন নস্করের কথা এখানকার ভিসি ম্যাডাম বলেছেন, তার সঙ্গে কথা হয়েছে এবং তিনি বলেছেন যে ডিপ্রেস লীগের পক্ষ থেকে আপনার একটা যে সদন নস্কর, যে আপনার একটা স্মারকলিপি দেন, আমরা আলোচনা করে যেটা কিভাবে কি করা যায় সেটা আমরা দেখব। এছাড়া যে আরো কতগুলো দাবি যেটা ছিল, সে দাবির মধ্যে বিদ্যাসাগর কলেজে বাবুজির হচ্ছে একটা আবক্ষ মূর্তি কমিউনিটি হল, তারপর কলকাতা বিশ্ববিদ্যালয়ে বাবুজির নামে একটা সমাজ বিজ্ঞানের ভবন নির্মাণ, এইসব দাবিগুলো আমাদের রয়েছে। বাবু জগজীবন রাম যে প্রথমে চেয়েছিলেন যেখানে ভারতবর্ষ থেকে জাতপাত তুলে দেওয়া, যার জন্য তিনি গুরুত্ব দিয়েছিলেন ইন্টারকাস্ট ম্যারেজ, এবং এটা উনি বলেছেন untouchability can come to end if caste system is totally abolished, কিন্তু এটা এখন পর্যন্ত হয়নি। তিনি এও বলেছেন যে হক মাংনে সে মিলতা নেই, উসকা লিয়ে লড়না পড়তা হয়, যে মানুষ তাদের অধিকার ফিরে পাবে না, তাদের অধিকারের জন্য লড়াই সংগ্রাম করতে হবে। বাবুজি বিভিন্ন লড়াই সংগ্রামের মাধ্যম দিয়ে ভারতবর্ষের বিভিন্ন মন্ত্রকে তিনি যখন মন্ত্রিত্ব করেছেন, সেগুলো সফলতার সঙ্গে তিনি পূরণ করেছেন। ভারতবর্ষের বিভিন্ন জিনিস ডক্টর আম্বেদকর তিনি একবার একটা চেয়েছিলেন যে অচ্ছুতদের মধ্যে যারা সমাজের অস্পৃশ্য তাদের মধ্যে জমি বন্টনের ব্যবস্থা, এবং এটা তিনি ভেবেছিলেন যে মানুষের অর্থনৈতিক অবস্থা যদি ভালো হয় তাহলে জাত ব্যবস্থা অনেকটা লাগু হতে পারে, কিন্তু B R Ambedkar দুঃখ প্রকাশ করে বলেছিলেন যে আমি অচ্ছদের মধ্যে জমি বন্টনের ব্যবস্থা করে দিয়ে যেতে পারলাম না, যদিও সেটা সংবিধানে লিপিবদ্ধ আছে। এবং সেটাকে মূল মন্ত্র হিসাবে ধরে জগজীবন রাম কিছু লোকের মধ্যে জমি বিতরণ করার চেষ্টা করেছিলেন এবং আম্বেদকর সংবিধানে যেসব জিনিসগুলো লিপিবদ্ধ করেছেন জগজীবন এবং সেগুলোকে বাস্তবায়িত করার জন্য বিভিন্ন মন্ত্রকে তিনি চেষ্টা করেছেন। তা বি আর আম্বেদকর যে সংবিধানটা তৈরি করেছেন, সংবিধানে দলিত থেকে আরম্ভ করে সকল শ্রেণীর মানুষের অধিকার তিনি লিপিবদ্ধ করেছেন। মহিলাদের অধিকার থেকে আরম্ভ করে শুরু করে বিভিন্ন জিনিস তিনি মানে সকল মানুষের উচ্চবর্ণ বলুন নিম্নবর্ণ বলুন, সেটা ভারতের সংবিধানে তিনি লিখেছেন। এবং সেইটাকে কেন্দ্র করে বাবু জগজীবন রাম ভারতের যে বিভিন্ন সংবিধানে লেখা ছিল সেগুলোকে তিনি বাস্তবায়িত করার জন্য তাকে কেন্দ্র করে তিনি বিভিন্ন মন্ত্রী, যখন যোগাযোগ মন্ত্রী, শ্রমমন্ত্রী, রেলমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, বস্ত্রমন্ত্রী,
ট্রেক এটা।
যদি বি আর আম্বেদকর সংবিধানে তিনি লিপিবদ্ধ যদি না করতেন তাহলে ভারতবর্ষের দলিত মানুষদের তাদের অধিকার থেকে বঞ্চিত থাকতো। শুধু তাই নয়, দলিত মানুষের যেমন অধিকার থেকে বঞ্চিত, যে মহিলারা তাদের যে অধিকার, তাদের যে পিতার সম্পত্তিতে যে অধিকার, সেই অধিকার থেকেও কিন্তু সেই মানে আমাদের যারা মহিলারা বঞ্চিত থাকতেন। যার জন্য বাবু জগজীবন রাম তিনি বি আর আম্বেদকরের যে সমস্ত সাংবিধানিক অধিকারগুলা করেছিলেন, সংবিধানগতভাবে যাতে তারা অধিকারগুলো এখানকার নিম্নবর্ণের মানুষ বলুন, উচ্চবর্ণের মানুষ বলুন, বা যারা অবহেলিত মানুষ তারা পায়, তার জন্য তিনি সচেষ্ট করেছেন।
উনি বাবুজি ড্রাফটিং কমিটি তিনিও মতামত দিয়েছেন।
তাহলে এটাই করলে তো এটা এই কোশ্চেনটা করলে অসুবিধা, মানে আপনাকে শুনেন বর্তমান সামনাসামনি দেখেছি কোশ্চেনটা না করলে
তো আমি বলবো সংবিধান যেই করুক, বাবা সাহেব অত বড় শিক্ষিত লোক তখন, হ্যাঁ, যে উনি 25-30 বছরের মধ্যে 5-5টা ডিগ্রি যে অর্জন করেছিলেন এবং সারা বিশ্বে উনি বরেণ্য ব্যক্তি, তো ওনার সংবিধান মানে কতটা মেনটেন হয়েছে, কতটা মেনটেন হচ্ছে।
ফটোটা তো নিয়ে যেতে হবে, বুঝলেন?
এবং আপনি যে প্রশ্ন করলেন, আমি একটু আমার অভিজ্ঞতায় বলি যে বাবুজি যদি সংবিধান রচনা করতেন তো একই হতো। আমাদের যে ব্যবস্থা, প্রথমেই তো এরা দেখে যে জাত, হ্যাঁ বলুন তো বাবা সাহেব বাবুজি তো কোনোদিন জাত দেখেনি, কোনো জাত দেখেনি যে উনি যে একটা জাতের মন্ত্রী, সেটা তো উনি কোনোদিন ভাবেনি। উনি যে যে দায়িত্ব, মন্ত্রিত্ব দায়িত্বগুলো পেয়েছেন নিষ্ঠার সঙ্গে পালন করেছেন এবং উনি কোনোদিন যার জন্য উনি মানে সমতা আন্দোলন চেয়েছিলেন, সবার মধ্যে সমানতা চেয়েছিলেন, জাত ব্যবস্থার বিলুপ্তি চেয়েছিলেন। তো সংবিধান যেই করুক, না, রেজাল্ট একই হবে এইসব দেশে। এখনো দেখছেন যে এখনো এই সংবিধানের রাইট থাকা সত্ত্বেও মন্দিরে ঢুকতে দিচ্ছে না, অচ্যুতদের মন্দিরে ঢুকতে দেওয়া হচ্ছে না। তাহলে মানে সংবিধানে রাইট থাকলে হবে, শুধু সেটা তো মানসিকতা চেঞ্জ করে সেটাকে প্রয়োগ করতে হবে, তবে তো দেশের উন্নতি হবে আর সমতা আসবে।
ঠিক, thank you.
ঠিক আছে।
যা এটা হলো রামের মন্দির। কারণ ভারতবর্ষের তিনি যে মন্ত্রকে গেছেন প্রথম দলিত স্বাধীনতা সংগ্রামী হিসাবে তিনি 1940 সালে যদি জগজীবন রাম এবং অন্যান্য যারা মন্ত্রিসভার নিম্নমানের সদস্য ছিলেন তারা আম্বেদকর লিখছেন যদি এরা বাস্তবায়িত না হয়, তারপরে বাধ্য হয়েছিলেন জওহরলাল নেহরু, সেই মানে বি আর আম্বেদকর। বি আর আম্বেদকর ছিলেন, বাবু রাজেন্দ্র প্রসাদ ছিলেন, তিনি প্রথম সভাপতি এবং বাবু জগজীবন রাম ছিলেন সম্পাদক। সেই সভা থেকে বেরিয়ে এসে বি আর আম্বেদকর অস্পৃশ্য, তাদের মন্দিরে প্রবেশ করতে দিচ্ছে না। তারা অনেক ভাবনা চিন্তা করে আলোচনা করে বলে না, আমাদের হিন্দু ধর্মের থেকেই যা কিছু লড়াই প্রতিরোধ করতে হবে। আরো একটা ঘটনা যেটা হচ্ছে, আমি যখন ছোটবেলা তখন আম্বেদকর আমাদের কোলে পিঠে করে আদর যত্ন করতেন। তাই তিনি বলেছেন আমার খুব বড় সৌভাগ্য যে ভারতের যত্ন করতেন। এটা কিন্তু মীরা কুমার তিনি পরবর্তীকালে স্পিকার হয়েছে তিনি বলেছেন। শুধু তাই নয়, আজকে ভারতে যে কোনো জায়গা যেখানে দলিতদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে সেখানে জগজীবন রাম চলে গেছে প্রতিরোধ করার জন্য এবং তিনি বন্ধ করেছেন। যেখানে অত্যাচার তারা হচ্ছে তাদের সুযোগ দেওয়া গেল না। আগামী দিনে একটা আমাদের ন্যাশনাল সেমিনার সেই ধরনের করি। যাই হোক, আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি।
আগের পর্বে যারা ছিলেন তাদের একটা কৃতিত্বের কথা আমার আজকে ক্যালকাটা ইউনিভার্সিটিতে ছিল, কিন্তু কখনো এই নিজস্ব হয়েছে এবং সারা বছর ধরে সেই জিআই থেকে আমরা, ফলে এটা একটা বড় সাফল্য আমাদের কাছে।
এই মহতি বিশ্ববিদ্যালয়ের নিজস্ব যে আমাদের সংগঠন, এই দুটো সংগঠন সহযোগিতা করে এই অনুষ্ঠানটি আজকে কথা উল্লেখ করেছেন, সেটা ধরে দু একটি কথা আপনাদের আমি জানাতে চাই।